Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। Krishak Bandhu প্রকল্পের মাধ্যমে আবেদনকারী কৃষকরা কবে খরিফ দু হাজার চব্বিশ মরশুমের টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ডিটেলসে জানাবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা এই Krishak Bandhu প্রকল্পের মাধ্যমে বহু কৃষকরা সুবিধে পাচ্ছেন, যোগ্য কৃষকরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। ইতিমধ্যে আর্থিক সাহায্য পাচ্ছেন এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার জমির পরিমাপ অনুযায়ী। যেহেতু এক একরের ওপরে আবেদনকারী কৃষকদের দশ হাজার দুটি ইনস্টলমেন্ট সমান দুটি কিস্তির মাধ্যমে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার এবং এক একরের নিচে এবং জিরো থেকে নিয়ে উপরে এক একরের নিচে যিনারা জমি দিয়ে আবেদন করেছেন, যোগ্য জমি হলে তিনারা কিন্তু চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন, যেটাও দুটি সমান দুটি কিস্তির মাধ্যমে স্থানান্তর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ারলি আপনাদেরকে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি, কবে যিনারা দুই হাজার এবং পাঁচ হাজার টাকা ইনস্টলমেন্ট খরিফ দু হাজার চব্বিশ মরশুমের টাকা পাবেন সেটা একবার জানিয়ে দিই। প্রথমে জানিয়ে রাখি, আমরা যে ইনস্টলমেন্টের টাকাটি পাবো, যে কিস্তির জন্য অপেক্ষা করছেন আপনারা, সেটি কিন্তু আপনার টাকাটি এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একদিন আপনাদের টাকা কিন্তু দেবে। তবে কবে দেবে সেটা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। যেহেতু পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ জুড়ে সারা ভারতবর্ষে ইতিমধ্যে ইলেকশন চলছে এবং দ্বিতীয় দফার ইলেকশন আজকেই, তো পরবর্তী আরও কিন্তু টোটাল পাঁচটি আরও দফা রয়েছে। যেহেতু টোটাল সাত দফা ইলেকশন হচ্ছে, সে কারণে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা দিতে কিছুটা লেট হচ্ছে। তার কারণ ইলেকশন চলাকালীন টাকা দিচ্ছেন না। তবে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার কিছু সম্ভাব্য তারিখ বেরিয়েছে, যেই তারিখগুলো হচ্ছে আপনারা এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি আপনারা জুন মাসে পাবেন। জুন মাসে কত তারিখে পাবেন সেটাও কিছু একটা আপডেটস রয়েছে। যেমন এর আগে দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল হচ্ছে আপনার সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা দিয়েছে সাতাশে জুন। এবং আপনাদের এটাও আশা করা যাচ্ছে যে এইবারের টাকাও কিন্তু আপনারা সেই জুন মাসে পেয়ে যাবেন। সাথে জুন মাসের কোন তারিখে পাবেন সেই ধরুন যে ওই আপনার সেকেন্ড উইক থার্ড উইকে, মানে দ্বিতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহ এরকম টাইমে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত স্পষ্ট যেহেতু নয়, সেক্ষেত্রে আপনারা ওয়েট করুন, স্ট্যাটাসগুলো আপনারা দেখে নেবেন। অনেক কৃষকদের স্ট্যাটাস ভুল রয়েছে, সেই সমস্ত কৃষকরা টাকা কিন্তু পাবেন না। সে কারণে অবশ্যই মাথায় রাখবেন আপনার স্ট্যাটাস এই প্রকল্পের মাধ্যমে ঠিক রয়েছে কিনা। তাই এই ভিডিওটি আপনারা দেখলেন এবং এই ভিডিওতে আপনাদেরকে শুধুমাত্র ডেট জানানো গেল, অন্যান্য ভিডিওতে স্ট্যাটাস চেক সমেত সমস্তটাই কিন্তু প্রমাণ দেখানো হয়ে গেছে। সেই ভিডিওগুলি আপনি অবশ্যই দেখে নেবেন।
আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে আপনারা স্ট্যাটাস তো চেক করবেনই, সাথে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে ব্যানার পাবলিশ করবে পশ্চিমবঙ্গ সরকার। সেই ব্যানারগুলো আপনারা বুঝতে, তখনই অফিসিয়ালি ডেটটি জানানো যাবে না কবে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। আপাতত এতটুকু আপডেট রয়েছে। এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে টাকা পাবেন, সেটা জুন মাসেও পেতে পারেন, জুলাই মাসে পেতে পারেন, আগস্ট মাসেও পেতে পারেন, সেপ্টেম্বর মাসেও পেতে পারেন। কারণ যেহেতু ছয় মাস অন্তর অন্তর টাকা দেওয়া হয়, এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে ছয় মাস হচ্ছে, এর মধ্যে টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.